হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। তো দুর্গাপুজো তো কেটে গেছে, কিন্তু তাতে কি হয়েছে, আমাদের ফেস্টিভ তো এখনও শেষ হয়নি, এখনও অনেক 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 কিছু বাকি আছে। তারই মধ্যে যেটা আসতে চলেছে সেটা হলো দীপাবলি বা দিওয়ালি। সে আর আজকে আমি সেটারই জন্য একটা লুক ক্রিয়েট করেছি, সেটা তো তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। ইয়েস, এটা হলো দিওয়ালি Special Look বা দীপাবলি Special Look বা কালীপুজো Special Look. Yes, আর এই লুকটা তোমরা ক্রিয়েট করতে পারো খুবই সিম্পলভাবে, মানে আমি তো সিম্পলভাবেই ক্রিয়েট করে থাকি, কিন্তু glam look. Yes, simple but glam look. এমন নয় যে অনেক অনেক কিছু দিয়ে করেছি, সেটা একদমই নয়, খুব সামান্য জিনিস দিয়ে করা, কিন্তু গ্ল্যাম লুক। এবং এটা কিভাবে করেছি সেটা জানতে তো নিশ্চয়ই ইচ্ছা করছে, যদি ইচ্ছা করে থাকে তাহলে ভিডিওটা পুরো দেখতে হবে। ভিডিওটা পুরো দেখার পর যদি ভালো লাগে তাহলে কী করতে হবে, ভিডিওটাতে লাইক করতে হবে, নিচে কমেন্ট করে জানাতে হবে যে কেমন লেগেছে, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ও যেটা বলিনি সেটা হলো আমি হলাম সোমাঞ্জলি এবং আমি আমার চ্যানেলে কিছু মেকআপ ভিডিওস, কিছু dance videos and vlog share করে থাকি। সো আর বেশি বকবক করছি না, যাও গিয়ে দেখে নাও পুরো লুকটা আমি কিভাবে ক্রিয়েট করেছি। Let's get started.
যে কোনো মেকআপ করার আগে অবশ্যই স্কিন কেয়ার করা ভীষণভাবে জরুরি, সেটা তো আমি সবসময় বলে থাকি, আর এখানেও আমি সেটাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা টোনার ইউজ করে নিয়েছি and then moisturiser moisturiser use করেছি ফ্লিকার। তোমরা চাইলে ময়শ্চারাইজার ইউজ করে দেন প্রাইমারও ইউজ করতে পারো, কিন্তু আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করেছি যাতে আমাকে দুটো জিনিস না ইউজ করতে হয়, একটাতেই হয়ে যায়। তো ভালো করে ময়শ্চারাইজারটা পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যান্ড then চলে যাব কনসিলার। কনসিলারের জন্য আমি এখানে ক্রায়োলান প্যালেট থেকে একটা ডার্ক শেড নিয়েছি। হ্যাঁ, কারণ আমার ফেসে কিছু পিগমেন্টেশন আছে, তো সেটাকে আর কি আমি কি বলবো, আমার স্কিন টোনের মতো করার জন্যই, মানে স্কিন টোনটা পুরো একই রকম করার জন্য আমি এই কনসিলারটা ইউজ করছি। দেখতেই পাচ্ছ কতটা মানে কি বলবো, মানে Simple অ্যান্ড রিয়েল লুকটা লাগছে, কোনো হেভি লাগছে না। অ্যান্ড then একটা লাইট শেড ইউজ করছি, যেটা আমার মানে স্কিন টোনের থেকে লাইট শেড, সেটা অ্যাজ আ কনসিলার ইউজ করছি অ্যান্ড ডট ডট করে ইউজ করে নিয়েছি, দেখতে সরি অ্যাপ্লাই করে নিয়েছি অ্যান্ড then সেটাকে ব্লেন্ড করে নেব। তো ইয়েস, ব্লেন্ড করা তো অবশ্যই জরুরি। তো এইভাবেই আমি আমার বেস মেকআপটা করে নিচ্ছি। আমি এখন সাধারণত এরমভাবেই করে থাকি, একটা ডার্ক শেড ইউজ করি যেখানে পিগমেন্টেশনের প্রবলেম থাকে সেখানে অ্যাপ্লাই করে নিই, দেন একটা light shade as a concealer use করে নিই, ব্যাস লুক is complete. এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই ফাউন্ডেশন, কনসিলার, কালার কারেক্টার এত কিছু দরকার পড়ে না। তো তারপরে চলে গেছি আইব্রোজে। আইব্রোজটা মানে কি কম করে ড্র করে নিলাম, দেখতেই পেলে। অ্যান্ড then চলে যাব হলো আই মেকআপে। আই মেকআপের জন্য আমি এখানে একটা গ্রিন কালারের কাজল নিয়েছি, অনেকদিন ইউজ করিনি তাই জন্য কাজলটা একটু ঘষে ঘষে দেখছিলাম আর কি পড়ছে তো, হ্যাঁ পড়ছে, কারণ একটু আর কি যুদ্ধ করতে হয়েছে, কারণ আমি খুব কম ইউজ করি। তো দেখতেই পাচ্ছ ওখানে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আইলিডে আমি একটা ব্রাউন শেড ইউজ করছি, যেহেতু মানে সিম্পলও করবো আবার গ্ল্যামও করবো, তো ব্রাউনটাই মনে হয় আমার সবথেকে সেফ সাইড, মানে এটা যে কেউ আর কি করতে পারবে। তো তারপর একটা শিমার শেড ইউজ করেছি। এই শিমার শেডটা একটু মনে হচ্ছে আমার একটু বেশি বেশি লাগছে, তো তাই জন্য তারপরে আবার একটা অন্য ব্রাউনিশ শিমার শেড ইউজ করেছি। তো দেখতেই পাচ্ছ কীভাবে অ্যাপ্লাই করে নিয়েছি অ্যান্ড তারপর আবার ব্রাশ দিয়ে সবটা ব্লেন্ডও করে নিয়েছি। এরপরে লোয়ার ল্যাশ লাইনটাকে আমি ব্লেন্ড করে নেব একটা গ্রিন আইশ্যাডো দিয়ে। হ্যাঁ, কারণ একটু স্মাচ করে নেওয়া ভালো, যতই হোক কাজলের ওপর এত ভরসা করা সম্ভব নয়, কে জানে কখন কীভাবে স্মাচ হয়ে যায়, তো তাই জন্য আইশ্যাডো দিয়ে ব্লেন্ড করে নিলাম। এবং তারপরে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি ভালোভাবে upper lash line and lower ল্যাশে। আর হ্যাঁ, আমি একটা কাজলও ইউজ করেছি লোয়ার ল্যাশ লাইনে, কারণ একটু দেখো একটু যেন মনে হচ্ছে মানে ফাঁকা ফাঁকা লাগছে চোখের নিচটা, তো তাই জন্য আমি একটা কাজলও ইউজ করেছি, মানে ব্ল্যাক কাজল ইউজ করেছি। অ্যান্ড যেটা দেখানো হয়নি এখানে সেটা হলো আমি খুব থিনভাবে একটা লাইনারও ইউজ করেছি, খুব থিন, মানে একদম ল্যাশ লাইনে ক্লোজ ক্লোজ অ্যাপ্লাই করেছি। অ্যান্ড ইয়েস, আমার আই মেকআপ কমপ্লিট। তারপরে ফেসের বাকি মেকআপটা তো করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি একটু বেশি পরিমাণে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। ঠিক আছে, আমি ব্লেন্ড করে ম্যানেজ করে নেব। এবং এই ব্রাশটা দিয়ে ঠিক আমি ম্যানেজ করতে পারছিলাম না, মানে ব্লাশ ব্রাশ দিয়ে। দেন আমি ফাউন্ডেশন ব্রাশটাই নিয়ে নিই এবং সেটা দিয়ে আমি ব্লেন্ড করতে থাকি, এবং এটা দিয়েই মনে হলো আমি বেশি ভালোভাবে ম্যানেজ করে নিয়েছি। সো ইয়েস, এই হয়ে গেছে। অ্যান্ড তারপরে চলে গেছি কন্ট্যুরিংয়ে। যেমনভাবে আমরা কন্ট্যুরিং করে থাকি সেরকম করে নিয়েছি। তারপরে করে নেব হলো হাইলাইটার, মানে হাইলাইটিং করে নেব ফেসটাকে, কারণ ফেস্টিভ সিজনে হাইলাইটিং না করলে হয়, মানে বেশি একটু চকচক চকচক করবো, তা না হলে কি মেকআপটা হয় নাকি? না না, আমার ভীষণ আধুরা লাগে, মানে খাপছাড়া লাগে। আমার হাইলাইটিংটা একটু পছন্দের বিষয়, সো সেটাও করে নিচ্ছি এখানে। অ্যান্ড then একটা সেটিং স্প্রে ইউজ করে নিচ্ছি যাতে এই পুরো মেকআপটা ভালো করে সেট হয়ে যায় আর গরমে ঘামলেও যাতে খুব একটা নষ্ট না হয়। তো ইয়েস, সেটিং স্প্রে ইউজ করে তারপরে সেটাকে ফাউন্ডেশন ব্রাশ দিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে নেবো যাতে আরও ভালো সেট হয়ে যায়। And yes, this is my final look. না না, ফাইনাল লুক কি, এখনও তো আউটফিটই পরিনি। ইয়েস, আউটফিটটা তো পরিনি, কী আবার সেটা, অবশ্যই শাড়ি। সো ইয়া, শাড়ি পরে গয়না পরে আমি রেডি। অ্যান্ড কেমন লাগছে সেটা বলো। আচ্ছা, এখনও তো বাকি আছে এবং সেটা হলো মেইন জিনিস, কারণ যতই সেজে নাও লিপস্টিক ছাড়া কিন্তু সাজ একেবারেই কমপ্লিট নয়। আর এটা নিয়ে পড়েছিলাম আমি একটু কনফিউশনে যে কী কালারের লিপস্টিক ইউজ করবো, নিউড নাকি ডার্ক।
রেড লিপস্টিক ইউজ করতে চাইছিলাম না, আর নিউড আমি আজকাল সব লুকেই ইউজ করছি, তো তাই জন্য ভাবলাম নিউডও করবো না, তো মাঝামাঝি কিছু একটা খুঁজি। তো অমব্রে লিপস ভাবলাম ক্রিয়েট করি। তো তার জন্য ফার্স্টে একটা ব্রাউন লিপ লাইনার নিলাম এবং সেটা দিয়ে লিপ লাইনটা ড্র করলাম। অ্যান্ড রেডটা নিয়েছি, জাস্ট লিপসের সাইডগুলোতে অ্যাপ্লাই করলাম এবং মিডিল পোর্শনে আমি একটা নিউ শেড অ্যাপ্লাই করেছি, যেটা সুইস বিউটির shade number sorry shade name হলো বেয়ার। অ্যান্ড সেটাই অ্যাপ্লাই করলাম, কিন্তু তারপরেও দেখছি বেশ রেড রেড লাগছে, তো তাই জন্য আমার আবার সেই শেষ ভরসা ব্রাউনেই চলে গেছি। ইয়েস, দেন আমি সুইস বিউটির, না সুইস বিউটি না, এটা কিসের যেন মার্সের একটা ব্রাউন লিপস্টিক নিয়েছি অ্যান্ড সেটাই আমি মিডিল পোর্শনে অ্যাপ্লাই করছি। এবং এটা করার পর মনে হচ্ছিলো একটু একটু বেটার লাগছে, মানে আমার চোখে। তো তোমরা বলো কোনটা বেটার লাগছে, নাকি রেড পরলেই ভালো হতো। যাই হোক, এবারে ভাবছি টিপ পরবো কিনা, মানে কনফিউশনই কনফিউশন, কোনটা যে করবো আর কোনটা যে করবো না এটাই ভেবে যাচ্ছে। অ্যান্ড তারপরে ভাবলাম না টিপটা পরেই নিই। তো yes, this is my final look. কেমন লাগছে সেটা কিন্তু জানিও, মানে এইটা জানার অপেক্ষায় রইলাম। অ্যান্ড এই জুয়েলারিগুলো পরেছি দেখতেই পাচ্ছ। অ্যান্ড এই লুকটা তোমরা দিওয়ালিতে বা দীপাবলিতে বা কালী পুজোয় তো ক্রিয়েট করতেই পারো। সো খুব Simple but খুবই গর্জিয়াস একটা লুক, আমার তো বেশ ভালো লেগেছে। সো যদি তোমাদের ভালো লাগে তাহলে কী করতে হবে, ভিডিওটাতে লাইক করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে যারা এখনও করেনি, এবং চ্যানেল সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে ভুলো না। আর হ্যাঁ, যাদের খুব ভালো লেগে যাবে তারা একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তোমাদের সকলের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, সকলকে জানাই দীপাবলির অনেক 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 শুভেচ্ছা এবং ভালোভাবে কালীপুজো কাটাও, সাবধানে বাজি ফাটিও, আর নিজের খেয়াল রেখো এবং সকলের খেয়াল রেখো। এখনকার জন্য আসছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো টাটা, শুভ দীপাবলি, শুভ কালী পুজো।